হোলির বন্দোবস্ত হচ্ছে।
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে হ্যাপি হোলি। তোমরা হোলিতে খুব মজা করো। আর আমি এখন সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের এখানে বগুলাতে এক জায়গায় বসন্ত উৎসব হবে, সেখানে যাচ্ছি। আমি এর আগে কখনো যাইনি, কিন্তু এই প্রথম আমি যাব। আমার বোন যাবে, আমার দুই মেয়ে আর সাথী, আর সাথীর একটা বান্ধবী আছে, সে যাবে। তারপর আমরা বাড়িতে টোটো, একটা কাকা আছে, তাকে বললাম যে বাড়িতে চলে আসতে, সে কাকা চলে এসছে। আর এখন বাজে হচ্ছে 12:30। আমরা একটু আগে যেতে চেয়েছিলাম, কিন্তু একটু দেরিতেই যাচ্ছি। আর দেখো এই যে এখন আমাদের বাড়িতে এসছে একজন বিএসএফ, আর আমাদের বাড়িতে বর্ডারের পাশে আর একটা বিএসএফ এসছে। ইনি আমাদের চেনা, আগে দেখেছি নাকি, ইনি আমাদের বাড়িতে এসছে। সবাইকেই দিয়ে দিচ্ছে হোলি। প্রথমে বাবাকে দিল, আমার বাবা একটু ওই বিএসএফটাকে হোলি মাখালো, এখন সাথীকে হোলি মাখাচ্ছে।
तीनों लगाऊंगा।
বাবা।
कोई नहीं, बगला जाओ, ऐसे थोड़ी जाएगी।
ই বাবা,
আমার অ্যালার্জি উঠে যাবে, আমি যাব না।
অল্প অল্প অল্প।
অল্প नहीं, অল্প। Happy Holi.
Happy Holi.
Baby baby baby, happy Holi.
Thank you, same to you. অল্প क्या होता है? थोड़ा बोलता है। हाँ। तेरे ऊपर सारे रंग देखेंगे। ओके, हैप्पी होली।
ব্যাস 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 ব্যাস।
ये वाला रह गया माड़ा। चलो ठीक है, जाओ जाओ।
আমরা একটু সেজে গুজে বাড়িতে বেরিয়েছিলাম, কিন্তু বিএসএফটা যে চলে এসে যে আমাদের হোলি দেবে আমরা বুঝতে পারিনি। এখন হোলির দিনে সবাই তো হোলি সবাইকে দেয়। তারপরে আমরা একটু ছবি তুলতাম যে সেজে গুজে একটু ছবি তুলবো, কিন্তু উনি হোলি দিয়ে দিল, ওর জন্য আমাদের আর হোলির আগের ছবিটা হলো না। তারপরে এখন আমরা এই যে বেরিয়ে পড়েছি।
এ বাবা, তুই আর ডলাডলি করিস না। না না দি।
যাবে গুগলে।
কেমন রং দেয়? কি করবো, রং ফেলতে যাচ্ছে, রং তো নিতেই হবে। এক পটল রঙের শাড়ি, পটল রঙ আমার শাড়ি তো তোর শাড়ি সদ্য নষ্ট হয়ে যাবে, সদ্য নষ্ট। ওইরকম রং দিয়ে না।
কি বাবা, অল্প অল্প দিও,
অল্প দেবো।
অল্প একটু নে। এই দাঁড়া দাঁড়া শোনা দাঁড়া,
বেশি বললো না।
আমরা এখন রয়েছি আমার বোনের বরের দোকানের সামনে। যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার রাস্তাতেই পড়বে। তা আমরা টোটোর মধ্যেই বসেছিলাম, আর বোন নিচে নেমে একটু আবির নিল, আর হচ্ছে আমরা ফুল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম।
কোন দিকে যাবা তুমি? হাসপাতালে যাবা?
1 2 3।
হ্যাঁ, ওরে বাবা,
মানে এই যে ড্রেস নিয়ে
না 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 নাকি
আসো। চলো চলো, ও কাকা চলো।
ভাড়া দেবো না।
তোমার মেয়েটা বাড়ি কাঁদতেছে।
তো এরে বসাও, এরে বসাও।
না,
ই বাবা,
মুখে দিয়ে না, ওরকম দিয়ে না।
ই
না, আরে আমি জানি ওদের বাড়ি। হ্যালো,
বোনের বরের দোকান দিয়ে ফুল নিলাম, আর এখন আমরা গাড়িতে বসেই ফুলটা লাগাবো। আর আমি বাড়িতে ক্লিপ নিয়ে এসেছিলাম, নিজেই লাগিয়েছি না দেখে, আয়না না দেখে, তারপর জানি না কেমন হয়েছে। তারপরে এখান থেকে টোটো থেকে নেমে এখন আমি হচ্ছে ওই পারের রাস্তায় যাব, মানে মাঝখানে বাগান আর ওই পাশের রাস্তায় গিয়ে তারপরে কিছুটা দূর হাঁটলেই ওই বসন্ত উৎসবের ওই জায়গাটা আছে। আর দেখো এই চারিপাশে হচ্ছে জঙ্গল রয়েছে, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এইখানে এই জায়গাটার নাম হচ্ছে গৌরনগর, বগুলা গৌরনগর। আমি এই প্রথমবার আসলাম, আমার বোনরা অনেকবার এসছে, প্রত্যেক বছরই বলতে গেলে এইখানে আসে, কিন্তু আমি আসিনি কারণ আমার বাচ্চারা আগের বছর আসার কথা, আসতে চেয়েছিলাম কিন্তু আমার মেয়ের জ্বর ছিল বলে আসা হয়নি। এবারও এসছি কিন্তু ও একটু ওকে আনাটা ঠিক হয়নি, কিন্তু আমি কার কাছে রেখে আসবো, মায়ের কাছে, বোনের মেয়ে রয়েছে, ওর জন্য আর ওকে রেখে আসতে পারিনি। আর দেখো এত বড় জায়গা, কিন্তু এত লোক বলে মনে হয় যেন জায়গাটা ছোট, আর এত লোকের ভিড়, আর ওখানে গেছি প্রচণ্ড গরম লাগছিল এত লোকের ভিড়ের জন্য।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর ডেস্টিনি প্রচণ্ড কান্না করছিল, এত গরম লাগছিল ওর যে ও নিজে নিজেই বলছে বাড়ি চলে যাব, মানে এরকম অবস্থা, প্রচণ্ড কান্না করছিল। তো আমরা হাইয়েস্ট খুব জোর হয়তো 45 মিনিট এরকম থেকেছি। আর প্রচণ্ড গরম, মানে এত গরম, লোকের জন্য এত গরম লাগছিল যে আমাদের নিজেরই ভালো লাগছিল না। কিছুক্ষণ সাথীরা একটু নাচ টাচ করলো, আমি একটু নাচ করলাম, তারপর আমরা যে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আমার ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।